আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া? আগামী একত্রিশ থেকে একই জুন বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আজ রাতে ঢাকা বিভাগ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ ও কিশোরগঞ্জ জেলায় থেমে থেমে বৃষ্টি চলবে। আজ রাতে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলায় অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। খুলনা বিভাগ, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলায় অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বরিশাল বিভাগ, বরিশাল, ভোলা, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী ও ঝালকাঠি এসব জেলায় অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। সিলেট বিভাগ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলায় অনেক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতে। আগামীকাল একই জুন যেসব এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে: সিলেট ও ময়মনসিংহ বিভাগ, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাতে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। অন্যান্য জেলা, দেশের অন্যান্য জেলায় যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী ও রংপুর বিভাগের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ একত্রিশে মে রাতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গ, আজ রাতে বৃষ্টি কিছুটা কমবে, তবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টা বেগে বইতে পারে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল একই জুন সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকতে পারে। তাপমাত্রা, দিনের তাপমাত্রার খুব বেশি পরিবর্তন হবে না, তবে আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি বজায় থাকবে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।